It was really good, it was really good. মানে ফার্স্ট হাফ একটু স্লো স্লো গেছে, অ্যান্ড then second হাফে আসলে বিয়ন্ড এক্সপেকটেশন। অনেকগুলো ভালো দিক আছে। ফার্স্ট অফ অল তো আমি এই নির্মাতার প্রথম সিনেমা দেখেছি, সম্ভবত ওনার এটা প্রথম সিনেমাও। এত ভালো চমৎকার হয়েছে, কোথাও উনি আসলে কোনো সততার অভাব নেই, উনি খুব সুন্দরভাবে গল্পটাকে একদম বাস্তবের মতনই রাখতে চেয়েছেন সম্ভবত, যেটা ছিল খুব বেশি একটা, বাট অফকোর্স সিনেম্যাটিক ছিল ডেফিনেটলি, অ্যান্ড then cinematographer উনি এত ভালো কাজ করেছেন, উত্তরবঙ্গের এত চমৎকার জায়গা, সব ল্যান্ডস্কেপ এত চমৎকারভাবে দেখিয়েছেন। ইনফ্যাক্ট ওখানে একটা সিন ছিল কিলিং এর, ওইটাও ভায়োলেন্সটাকে ডিরেক্টলি না দেখিয়ে ওই শটটা ট্রেনের মধ্যে করেছে, এত দুর্দান্ত শট, এত দুর্দান্ত, এটা চমৎকার আসলে। আমি বলতে পারছি আমি ভেরি মাচ ওভারওয়েলমড অ্যান্ড দেখা উচিত, ডেফিনেটলি দেখা উচিত। I think 90% Bangladeshi mass people এটার সাথে রিলেট করতে পারবে, কারণ যেই গল্পগুলো আসলে বলা হয় না, যেই শ্রেণীর বন্ধুত্ব বা তাদের গল্পগুলো সচরাচর আমরা দেখি না, আমরা লার্জার দ্যান লাইফগুলোই আসলে সিনেমার মধ্যে দেখি। দেখি যে আমাদের 10 জনের মধ্যে যেই ছেলেটা দেখতে ভালো কিংবা যেই ছেলেটার বা যেই মেয়েটার জীবনের স্ট্রাগল এড়িয়ে হইছে, ও সফলতা পাইছে, ওই গল্পগুলো আমরা আসলে বেশি দেখি। কিন্তু এই ধরনের গল্প যেটা 90% ম্যাস পিপলকে রিপ্রেজেন্ট করে, এই গল্পগুলো আসলে খুব কম উঠে আসে।
ছোটবেলা থেকে যখন আমরা বড় হই, দেখা যায় বড় হওয়ার পরে ওরকম বড় ফ্রেন্ড সার্কেল আসলে থাকে না, দুই তিনজনই থেকে যায় আসলে। তো এরকম দুই তিনজন বন্ধু একসাথে বড় হলো, ভালো লাগলো আর কি। দেখে কিন্তু মনে হয় না ওদের তিনজনের প্রথম অভিনয়, মনে হয় যে অভিনয় শিল্পে অনেক অনেক দিন আছে ওরা। গতানুগতিক আসলে অন্য ধরনের সিনেমা দেখি তো, এই ধরনের সিনেমা তেমন দেখাও হয় না, তো সেই হিসেবে সিনেমাটা খুবই ভালো।
ওদেরকে দেখে মনে হয়নি যে ওরা প্রথম আর্টিস্ট, মনে হচ্ছে যে না, অনেক বছর ধরে ওরা এই ইন্ডাস্ট্রিতে আছে।
বন্ধুত্বের গল্প, এটা খুবই রিফ্রেশিং, অনেকদিন পরে এই ধরনের রিফ্রেশিং গল্প দেখা যাচ্ছে। রিসেন্টলি উৎসব যেমন একটা ভালো সাড়া ফেলেছে, অন্য সব মানে খুব যেগুলা থ্রিলার বা অ্যাকশন সিনেমার বাইরে একটা গল্প, বেশ ইন্টারেস্টিং, এটা মানুষের দেখা উচিত।
মফস্বলের যে গল্পটা দেখলাম আমি, মতি, রঞ্জু এবং বাচ্চু তিন বন্ধুর, এবং গল্পের যে ব্লেন্ডিং, মানে I just salute the director and the Ural team.
Glycerine দিয়ে কাঁদতে হয় না, মনের থেকে কান্না চলে আসে। এবং আমি এই উড়াল পুরো টিমকে স্যালুট জানাই যে বাংলা চলচ্চিত্রে তারা একটা নতুন ধারা দেখাবে, যে অনেক নামকরা হিরো ছাড়াও যে চলচ্চিত্র চলে। এবং আমি জোবাইদুর রহমানকে এবং এটার যে প্রযোজক শরীফ সিরাজ ভাইকে স্যালুট জানাই আমি।
পাড়া পশ্চিম পাড়ার দল।
পাড়া পড়ে থাক, উড়ে উড়ে চল। উত্তর পাড়া, দক্ষিণ পাড়া, পশ্চিম পাড়ার দল, দর দাম ধরে থাক, উড়ে উড়ে চল। মন ফেলে কোন ভুলে হচ্ছ আড়াল, মন গেলে পাবে কি মনেরই নাগাল, আসমানে দেবে কি উড়াল, উড়াল উড়াল।
একটা সার্টেন টাইমের পরে তো আমি ব্যক্তিগতভাবে সিদ্ধান্ত নিয়েছিলাম যে শুধু সিনেমায় বানাবো। তো সেই সিনেমা বানানোর প্রেক্ষিতে আসলে এই ছবিটা নির্মাণ করার কারণ, আমাদের তো আসলে আমি যদি কোনো প্ল্যাটফর্মের কাছে যাই, প্রফেশনাল প্ল্যাটফর্ম, প্রফেশনাল প্রডিউসারের কাছে যাই, শুরুতে জিজ্ঞেস করবে তুমি কি বানাইছো। তো সেরকম একটা পয়েন্ট অফ ভিউ থেকেই আসলে এটা it's my portfolio film বলা যেতে পারে, যে ভাই আমি এখন বানাইছি, এখন দেখেন। তো সেইরকম একটা জায়গা থেকে কিন্তু এত অ্যাপ্রিসিয়েশন, এত ভালো লাগা প্রকাশ, এইটা thank you for everything. সিনেমাটা একটা সময় গিয়ে ধ্যান জ্ঞান হিসেবে নিয়ে নিছি, মানে সেটা প্রফেশনাল কারণে হোক, সেটা ভালোবাসার জায়গা থেকে হোক। তো সেই জায়গা থেকে এখন এই জার্নিটা কেবল শুরু হলো। আশা করছি আমৃত্যু যেন ভালোভাবে সিনেমা বানিয়ে যেতে পারি, এটাই আসলে চাওয়া। এবং সেটা অথেন্টিক উপায়ে, অরিজিনাল উপায়ে, যেন সেটা আমাদের মতো মনে হয়, সেটা অন্য কোনো দেশের প্রভাবিত কিংবা অন্য রকম কিছু এরকম যেন না হয়। এই টেস্টটা এবং সময়ের সাথে নিজেকে মানিয়ে নেওয়া, এই ব্যাপারটা আমার কাছে সবসময় কাজ করে এবং এটা করবে বলেই আমার বিশ্বাস। ভালো ছবি নির্মাণ করে যেতে চাই, এটাই চাওয়া। জার্নিটা বলতে গেলে তো সিনেমার জার্নি আমার মায়ের কোল থেকে, কারণ আমার মায়ের কোলে কোলে আমি সিনেমা দেখতে গেছি। এরপরে একটা আমি ইন্টারমিডিয়েট শেষ করার পর একটা সময় আমি সার্টেন টাইমে স্কুল কলেজে যখন পারফরমেন্স করতাম, তখন মনে হলো যে আমি অভিনেতা হব। তো অভিনেতা হওয়ার জার্নি থেকে মনে মনে হয়েছে যে তাহলে দিনাজপুরে থেকে তো এটা আমি ন্যাশনাল পর্যায়ে যেতে পারবো না বা আরও উপরে কিছু, তাহলে আমাকে ঢাকা যেতে হবে। এরকম একটা পয়েন্ট অফ ভিউ থেকে এটা ঢাকায় আসার প্রসঙ্গ ছিল হয়তো পড়াশোনা, কিন্তু আসলে মূল উদ্দেশ্য ছিল এই শিল্প সংস্কৃতির সঙ্গে যুক্ত হওয়া। এরপরে যখন আমি গ্র্যাজুয়েশন শেষ করছি, মঞ্চে অভিনয় করছি, কিন্তু করার পর মনে হলো যে এখানে দিয়ে আসলে তো আমার প্রফেশনালি কিছু দাঁড়াচ্ছে না। তো সেই রকম একটা জায়গা থেকে রান আউট ফিল্মসের সঙ্গে আমার যুক্ততা তৈরি হয়ে যায় সহকারী পরিচালক হিসেবে, এবং ওখানে একটা সার্টেন টাইম দেওয়া হয় নানান কারণে, সেটা একটা ভালো টিকা হিসেবে কাজ করেছে শরীরে এবং মনে বা রুচিতে। তো সেই জায়গা থেকেই আসলে আমার জার্নিটা শুরু, এবং একটা সার্টেন টাইমের পর মনে হলো তো আমার নিজে শুরু করা উচিত, এবং উড়াল দিয়ে অভিষেক ঘটাতে আসলাম। আমরা সত্যিই মুগ্ধ। আমরা চেয়েছিলাম একটা ভালো ছবি নির্মাণ করবার, সেটা আমাদের সাধ্যমতো সর্বোচ্চ চেষ্টা করেছি। বিভিন্ন রকম সংকট ছিল, কিন্তু সেই সংকটটাকে আমরা পাত্তা দিতে চাইনি। আমার মনে হয়েছে যে একটা ঠিকঠাক সিনেমা বানাতে চাই, যেহেতু আমরা সিনেমার জার্নি শুরু করছি। তো সেই জায়গা থেকে আমরা ভালো ছবি নির্মাণের প্রতীক্ষায় ছিলাম এবং ফাইনালি দর্শক পর্যন্ত পৌঁছানো। কিন্তু সেটা দর্শক যারা দেখছেন তারা যে এত উচ্ছ্বসিত প্রশংসা করবেন, এটা আনএক্সপেক্টেড ছিল। দারুণ, মানে সবকিছু মিলিয়ে গঠনমূলক সমালোচনা করুক, মানে আমরা তো সেরা ছবি বানিয়েছি কিনা এটা আমরা একদমই প্রমাণ করতে চাই না। আমরা একটা ভালো ছবি নির্মাণ করার চেষ্টা করেছি। তো সবাই আসুক, দেখুক, কথা বলুক এবং যা তাদের যদি ভালো লাগে ভাই বন্ধুদের নিশ্চয়ই জানাবে, তারা মুখে মুখে ছড়াবে।
অনেক নতুন নতুন কিছু এক্সপিরিয়েন্স হয়েছে, যেহেতু আমরা গ্রামে পুরো ব্যাপারটা শুটিংটা হয়, তো অনেক এমন কিছু অভিজ্ঞতা হয়েছে যেটা হয়তো আমি কাব্যকথা হিসেবে আমার অভিজ্ঞতা হতো না, সেটা আমার চরিত্রের কারণে হয়েছে। তো টোটালি একটা নতুন এক্সপিরিয়েন্স ছিল আমার জন্য পুরো ব্যাপারটাই।
সবাইকে অসংখ্য সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে আপনারা এখানে এসেছেন। আমি আজকে অত্যন্ত উচ্ছ্বসিত, আমি এত সুন্দর একটা গল্পে একটা অন্যতম চরিত্রে অভিনয় করতে পেরেছি। আর বিশেষ করে আমাদের এই পুরো টিমটা, আমরা সবাই নতুন, আমরা চেষ্টা করেছি আমাদের হৃদয় দিয়ে কাজটা করার। আপনারা হলে এসে গল্পটা দেখলে, সিনেমাটা দেখলে আমাদের ডেডিকেশন, আমাদের নতুনত্ব, আমাদের নতুন চিন্তার যে স্ফুরণ, সেগুলো আপনারা নিশ্চয়ই টের পাবেন। সবাইকে আমি আমন্ত্রণ জানাই আমাদের সিনেমাটা দেখার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে। সবার প্রথমে আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আর এটা উড়াল হচ্ছে আমার ফার্স্ট ফিল্ম। পৃথিবীর সকল সম্পর্ক হয়তো বা একটা সময় ছিন্ন হয়ে যায়, কিন্তু বন্ধুত্ব সম্পর্কটা খুবই অটুট থাকে। আর সেই জায়গায় দাঁড়িয়ে উড়াল হচ্ছে যে আমাদের একটা আবেগের জায়গা, কারণ এটা আমাদের ফার্স্ট ফিল্ম। আর আমরা সবাই মিলে একটা ভালো মানসম্মত একটা সিনেমা আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করেছি। বাকিটা আপনারা হলে আসলে বুঝতে পারবেন। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের উড়ালটা দেখুন, আশা করছি ভালো লাগবে। ধন্যবাদ।
প্রথমেই thank you জানাচ্ছি আমার director Jobaidur Rahman and producer Sharif স্যারকে। আমরা অ্যাক্টিং, ডিরেক্টরের মেধা, প্রডিউসার সবাই মিলে, রাইটার সহ। সো আমরা আশা করছি দর্শকদের কাছে গল্পটা খুবই ভালো লাগছে। দর্শক সিনেমা হলে আসছে, সিনেমা দেখছে। আপনাদেরকে বলছি, আপনারা যারা এখনও সিনেমাটা দেখেননি, আসুন উড়াল দেখুন সিনেমা হলে, আমাদেরকে উৎসাহ দিন, যাতে করে আমরা ইয়াং একটা ব্যাচ আমাদের নতুনভাবে ইন্ডাস্ট্রিতে পদচারণা করতে পারি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আমরা তো চাই উড়াল বাংলাদেশের প্রত্যেকটা মানুষ দেখুক। সেটা কি কি ওয়ে বাংলাদেশে অ্যাভেলেবেল, সেটা তো আসলে আমাদের স্ক্রিনিং সিস্টেমটা তো একদম ভেঙেই পড়েছে, একদম সংকুচিত হয়ে গেছে। আগে যেরকম পাড়ায় পাড়ায় সিনেমা হল ছিল, বিভিন্ন ধরনের ছবি চালানোর সুযোগ ছিল, গত 1-1.5 দশক ধরে তো আলটিমেট সব গোডাউন হয়ে গেছে, নানানভাবেই সিনেমা হল মানে নিশ্চিহ্ন হয়ে গেছে প্রায়। তো সেই চিন্তা এবং হচ্ছে আমি কি গল্পটা বানাচ্ছি, কি ধরনের গল্পে কি টেস্ট প্রকাশ পাবে, কি ধরনের দর্শক টার্গেট কি, সেগুলো ভেবে আমরা দেখেছি আলটিমেট দেশের সকল মানুষের সাথেই কানেক্ট করতে পারে এরকম একটা গল্প হচ্ছে আমাদের। কিন্তু দেশের সকল মানুষকে দেখানোর মতো ভালো সাউন্ড দিয়ে, ভালো ইমেজ দিয়ে, সবকিছু সুন্দর ব্যবস্থাপনার মাধ্যমে, মানে সিনেমা হল দেখতে গিয়ে আমার দর্শক একটা গুরুত্বপূর্ণ দৃশ্য চলছে, তখন সে ছারপোকা কামড় খেলো, ওকে, এটা তো আমি চাই এইরকম সুন্দর করে একটা বানানোর জিনিস, রুচিশীল সিনেমার মধ্যে আসলে রুচি ফিরে আসা উচিত। আমাদের সিনেমা হলের সংকট কাটবে আশা করি, সিনেমায় রুচিও আসবে এবং হচ্ছে সুন্দর মানসম্পন্ন ছবি দর্শকরা উপভোগ করতে পারবে, সে আলাপ আলাদা আলাপ। কিন্তু উড়াল এই সংকটের কারণে দেশের সকল মানুষের কাছে হয়তোবা যেতে পারবে না, হয়তোবা প্রদর্শনী শেষে, দেশে বিদেশে প্রদর্শনী শেষে টেলিভিশন মাধ্যম অথবা ওটিটি মাধ্যম, ডিজিটাল নানান মিডিয়ামের মাধ্যমে হয়তোবা দেশের অনেক মানুষই দেখতে পাবে, কিন্তু সেটা পরবর্তীকালে। সিনেমা বড় পর্দায় দেখার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা যদি মানুষ সবাই নিতে পারতো, বাংলাদেশের উড়াল দেখার অভিজ্ঞতা যদি নিতে পারতো, তাহলে অনেক বেশি খুশি হতাম। এক সপ্তাহ আমরা পার হয়ে এসেছি, আমরা যতদিন সিনেমা হলে আছি আপনারা আসেন সময় করে সিনেমাটা দেখেন।
আচ্ছা, মানে
আর আমারও হচ্ছে যে এটা একদম মানে প্রধান চরিত্রে প্রথম চলচ্চিত্র। এই চলচ্চিত্র আসলে আমরা যখন শুরু করি তখন থেকেই আসলে এমন একটা বন্ডিং নিয়ে তৈরি হয়েছিল যে জিনিসটা আসলে দর্শকরা স্ক্রিনে দেখলে তখন সেটা আসলে ফিল করতে পারবে যে এই যে বন্ধুত্বের যে বন্ধন, এই বন্ধনটা ওনারা সেই অতীতে ফিরে যাবেন, তাদের বন্ধুদের কথা মনে করবেন এবং পরিবারের কথা মনে করবেন, এবং সেই অনেক আগে থেকেই চলে আসা যে বিচারহীনতার যেই সমস্যাটা, সেই জিনিসটাও তো ওনারা এখানে দেখতে পারবেন অডিয়েন্সরা।
এবং ফাইনালি দর্শক পর্যন্ত পৌঁছানো। কিন্তু সেটা দর্শক যারা দেখছেন তারা যে এত উচ্ছ্বসিত প্রশংসা করবেন এটা আনএক্সপেক্টেড ছিল। দারুণ, মানে সবকিছু মিলিয়ে গঠনমূলক সমালোচনা করুক, মানে আমরা তো সেরা ছবি বানিয়েছি কিনা এটা আমরা একদমই প্রমাণ করতে চাই না। আমরা একটা ভালো ছবি নির্মাণ করার চেষ্টা করেছি। তো সবাই আসুক, দেখুক, কথা বলুক, এবং যে তাদের যদি ভালো লাগে ভাই বন্ধুদের নিশ্চয়ই জানাবে, তারা মুখে মুখে ছড়াবে।
চল। মন ফেলে কোন ভুলে হচ্ছ আড়াল, মন গেলে পাবে কি মনেরই নাগাল, আসমানে দেবে কি উড়াল উড়াল উড়াল।